বন্ধুরা গুড নাইট। ওই আমি একটু অনেক বিজি ছিলাম, সেই জন্য আমি একটুখানি ভিডিও করতে পারলাম না। আমি এখন রাত্রিবেলা ম্যাগি খাবো, মা ম্যাগি রান্না করছে, বুঝলে? ওইখানে টিভি চলছে। আমি কি করব বন্ধুরা, এদিকে অন্ধকার সাথে অল্প একটু অন্ধকার আছে, দাঁড়াও।
मुझे दिखाओ। मछली का दिन
এ দেখো বন্ধুরা ম্যাগি, এদিকে পুরো ম্যাগি আছে, কি করে দেখাবো বন্ধুরা?
तुम्हारा
এই জায়গায় দেখা যাচ্ছে না, আমি তোমায় আলোকিত জায়গায় দেখাচ্ছি। এই জায়গা একদম আলোয় আলো, একটু দেখা যাচ্ছে না। এই দেখুন,
मुझे बिल्कुल नहीं पता था कि हमारे इतने पास इतनी सारी मछलियां हैं।
দেখেছো বন্ধুরা? বন্ধুরা একটু টিভি চলছে, আমি একটু টিভি দেখছিলাম, সেই জন্য একটু টিভি চলছে। আজকে সারাদিন আমি কাজ করেছি, খেলেছি, স্নান করেছি, খেয়েছি, তারপর ঘুমোলাম, দৌড়াদৌড়ি করলাম। ওইদিকে মাসির বাড়ি আবার বাচ্চা হয়েছে। তারা বন্ধুরা ঠিক করে দেখা যাচ্ছে না পরিষ্কার। এবার দেখা যাচ্ছে বন্ধুরা, আলোকিত দেখা যাচ্ছে বন্ধুরা? দেখা গেলে কমেন্ট করো। আমি একটু টিভি দেখছি না, মা ম্যাগি রান্না করবে, রাত্রেবেলা ভাত খাবো। আমাদের ফ্রিজ এখন কারেন্ট দেয়, একটুখানি ভিডিও খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো বাবা আসবে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটার সময় আসবে বাবা। এই যে আমার জামা, এটা আগের দিন পরে গেছিলাম। আমার পূজায় কুড়িটা জামা হয়েছে। তোমাদের কটা হয়েছে বন্ধুরা কমেন্টে বলো। আমি তো দুর্গা পূজায় অনেক ঠাকুর দেখতে যাব, তারপর এখানে গিয়ে আবার খাবার খাবো, তারপর দুর্গাপুজোর পরে আবার সমুদ্রে যাব। সমুদ্রে একবার যাওয়া হয়ে গেছে, মানে পুরী যাব। পুরীতে পুরী কতদিন ধরে যাই না। বাবা বলেছে ওই জায়গায় জগন্নাথের মন্দির আছে, অন্য একদিন যাব। বাবার পয়সা খতম হয়ে গেছে। আমি চাইছিলাম বাঁচাতে, দুর্গাপুজো যে সামনে চলে আসছে, দশ তারিখে দুর্গাপুজো। তো আমি টিভি দেখছি, মা ম্যাগি রান্না করছে। বাবা আসলে বাবা মাছেদের খেতে দেবে, আমি দরজা খুলতে যাব। তারপর রাতের বেলা ঘুমাবো। বাবা মুভি দেখবে, আমি ঘুমাবো। পরে রাত্রেবেলা বাবাকে আমি জড়িয়ে ঘুমাই, কারণ বাবাকে জড়িয়ে ধরে ঘুমাতে ভালো লাগে আমার। উপরে জামা কাপড় আছে বাবার। আমার বাবার নাম উজ্জ্বল মণ্ডল, আমার নাম sristi মণ্ডল, আমার মায়ের নাম সোমা মণ্ডল, আর আমার ঠাম্মার নাম গীতিকা মণ্ডল, আমার দাদুর নাম মনে নেই ঠিক করে দাদুর নাম। আমাদের আগে দুটো কুকুর ছিল, একটা সাদা ছিল আর একটা কালো। তো সাদাটা কামড় দিয়েছিল ঠাম্মাকে, আর কালোটা তো মরে গেছে, দুটো কুকুরই মরে গেছে। সাদাটা মনে হয় নরকে গেছে, আর কালোটা মনে হয় ভালো দরজায় গেছে। নরক কা দরওয়াজা, স্বর্গ আর নরক। এই যে এটা ডায়মন্ড হারিয়ে গেছে, তাই ভাবছি যে ডায়মন্ডটা তো এই জায়গায় ছিল। তো তোমরা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার এইসব করে দিও, তারপর বেল আইকন টিপ দিয়ে দিও। সবাইকে বলিয়ে বলিয়ে সাবস্ক্রাইবার হয়েছে। আমার ওয়ান আমার ফোর কে সাবস্ক্রাইব হয়ে গেছে, ফাইভ কে হয়নি। হান্ড্রেড কে হয়ে গেলে আমি তোমাদের সঙ্গে টাকা শেয়ার করব। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে। Like, subscribe, comment, share, bell icon সব কিছু দিয়ে দিও। পরের ভিডিওতে দেখা হচ্ছে, বাই। তোমরা ভালো থেকে, সুস্থ থেকো। দুর্গাপূজা আবার যেন জ্বর লাগিও না, নাহলে তোমাদের ঘরে শুয়ে থাকতে হবে। Bye bye.
করো।
কনফিউজ হয়ে গেছি, সবগুলো একই জায়গায় গোল করে দিয়েছি।
ওই জন্য একটা একটা করে গোল করতে হতো আর একটা একটা করে ওখানে লিখতে হতো। কি লিখেছো দেখাও আমায়।
যে কটা লিখেছে ওই কটাতেই শামিল।
আট আর একে?
আট আর একে নয়,
ঠিক আছে। পাঁচ আর চার?
পাঁচ আর চার নয়,
ঠিক আছে। ছয় আর তিন?
ছয় আর তিন নয়।
তাহলে ওখানে পাঁচ আর চার লিখেছো, ছয় আর তিন লিখেছো, আট আর এক লিখেছো, তাহলে আর কি বাকি আছে? সাত আর দুই বাকি আছে, আর শূন্য আর নয় বাকি আছে। তাহলে
কেন শূন্য আর নয় যোগ করলেই তো হয়ে গেল।
হ্যাঁ, শূন্যর সঙ্গে নয় যোগ করলে বা নয়ের সাথে শূন্য যোগ করলে নয়ই হবে, ঠিক আছে? তাহলে কনফিউশনের তো কোনো ব্যাপার নেই।
মানে দেখো
হ্যাঁ, এবার অন্যটা বের করো,
যেমন করে
ঝটপট করো, এক্ষুনি বাবা চলে আসবে।
দিয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা প্রশ্ন দিয়েছে। আর সাদা রং এর দুটো ফুলের নাম। আমার সাদা ফুল আছে না, সাদা জবা
আর আর
বলে, শিউলি,
হ্যাঁ হবে, সাদা রঙের দুটো ফুলের নাম।
তারপর কাশফুলও তো সাদা।
হ্যাঁ তুমি লেখো, সাদা অনেক ফুল আছে।
নাম লাল রঙের কি কি ফুল আছে? লাল জবা নাকি শুধু জবা লিখবো? জবা ফুল লাল হয়। লাল রঙের দুটো ফলের নাম,
কি রং?
ফলের নাম বলেছে। উপরে ফুল ছিল, এখন নিচে ফল। আ কয়েকারে পে ল আপেল লাল হয়।
হুম, আর পেয়ারা লাল হয়?
পেয়ারা, পেয়ারা একটা পেয়ারা তো ভিতর থেকে লাল হয়।
না, লাল রঙের ফল আছে তো কত।
তরমুজ,
হ্যাঁ
বর্গের জ তরমুজ। আম হলুদ রং, না
হ্যাঁ, হলুদ রঙের ফল।
বানানা।
আর
ওই কি যেন বলে না, যাতে কিরমি মরে যায়, পাইনাপেল, আনারস,
তারপরে ম্যাঙ্গো, পাপায়া, পাপায়া, এগুলো সব হলুদ রঙের ফল।
পাপাইয়া,
পাপায়া, ম্যাঙ্গো,
কলা লিখবো
তারপরে মৌসুম্বি লেবু, কলার যেগুলো না,
গন্ধরাজ লেবু। বাইরের থেকে তো হলুদ হয়।
যেগুলো হলুদ, সে কলা। আর কি বললাম?
কলা
কলা আর হলুদ রঙের ফল
আমি বলছি দাঁড়াও, পাপাইয়া,
বা বাংলাতে কি হয়?
পেঁপে, পেঁপে।